নিগিনি।
আমি বলছি
Hello guys, welcome back to Priti's Duniya. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। এই দেখো সকাল সকাল ইভা সোনাকে নিয়ে বসে পড়েছি। তো এখন মোটামুটি 6:30 মতো বাজে আর আমি স্নান টান সেরে নিয়েছি, কারণ আজকে হলো ইভা সোনার মুখে প্রসাদ। ইভা, তুমি কি খাবে আজকে? আজকে ইভা সোনার মুখে প্রসাদ রয়েছে আমাদের বাড়িতে, মানে আমাদের পুরোনো বাড়িতে। তো ওখানে গিয়ে আমরা ইভা সোনাকে মুখে প্রসাদ দেব, এখন তাই রেডি হয়ে যাচ্ছি। দেখো দিদি এখানে সব কিছু রেডি করে নিয়েছে, যা যা আমরা পরবো ওখানে গিয়ে, শাড়ি, ব্লাউজ, তারপর ইভার জামা আর ব্যাগও গুছিয়ে নিচ্ছে মোটামুটি। তো দেখো রেডি হয়ে গেছি এখন। আর প্রথমে যেহেতু গায়ে হলুদের অনুষ্ঠান হবে তাই আমি এই যে হলুদ শাড়ি পরে নিয়েছি, মা দিদি দুজনেই হলুদ শাড়ি পরেছে। আর এই দেখো ইভা সোনা, ইভা সোনা এখন ওখানে গিয়ে ড্রেস পরবে, ও এখন কিছু পরেনি, ও ওখানে গিয়ে তারপর রেডি হবে। তো দেখো আমরা এখন রেডি হয়ে গেছি আমাদের বাড়িতে যাওয়ার জন্য, অর্থাৎ আমাদের পুরনো বাড়িতে। ওখানে যেহেতু মন্দির রয়েছে, মন্দিরেই ইভার মুখে প্রসাদ দেওয়া হবে। আর আমরা মনে করি যে মন্দির অর্থাৎ ঠাকুরের থেকে বড় কোনো কিছুই হতে পারে না। যদি ঠাকুর আশীর্বাদ করে ইভা সোনাকে, ওর মুখে যদি প্রসাদ দেওয়া হয় তাহলে ওটাই হবে ওর আসল মুখে ভাত। তাই আমরা ওর মুখে প্রসাদ দেব। আর তাই জন্য সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে, এখন রাস্তায় আছি আর আমরা পৌঁছে যাব খুব শীঘ্রই। তো আমরা পৌঁছে গেছি দেখো বাড়িতে। আমি আমার এতটুকু বয়সে যা বুঝলাম, কিছু মানুষ রয়েছে যাদের তুমি যতই ভালোবাসা দাও না কেন তারা তোমার খুঁত বের করতে ব্যস্ত, যারা তোমার ভালো কাজগুলোকে আড়াল করে তোমার ভুল ত্রুটিগুলোকে তুলে ধরে। এইসব মানুষদের থেকে সবসময় দূরত্ব বজায় রাখা উচিত। এইসব মানুষদের থেকে একটাই শিক্ষা পাওয়া যায় যে যাকে তুমি যতটা ভালোবাসা দেওয়া প্রয়োজন ততটাই দিও, তার থেকে বেশি কখনোই দিতে যেও না, কারণ তারা সেটা যোগ্যই নয়। আজকের শুভ দিনে এসব মানুষদের কথা তুলে শুভ দিনটাকে একদম নষ্ট করা উচিতই নয়। তো দেখো এখন বাড়ির মন্দিরে চলে এসেছি আর এখানে ইভার মুখে প্রসাদ দেওয়া হবে। তো মোটামুটি আমরা সব কিছু রেডি করে নেব, তারপরে আমাদের পুজোয় বসবো। দেখো ইভার এখন ফটোশুট চলছে, সে কিরকম চিৎকার চেঁচামেচি করছে, দুষ্টু মেয়ে।
এই যে স্কার্ট পরে নিয়েছে।
এই দেখো স্কার্ট পরেছে, টপ পরেছে, ওড়না পরেছে, দুষ্টু মেয়ে। তুই সরে যা। এই তো নিয়ে আয় দিদি তাকে।
হ্যাঁ যাবে যাবে,
সাইকেলে উঠবে তুমি?
ওর ওইগুলো পছন্দ, সাইকেল গাড়ি ওইগুলো তাকে একটু সবসময় নিয়ে যেতে হবে।
তোমরা অনেকেই জানো যে আমার জিজু মার্চেন্ট নেভিতে জব করে, তাই জিজুকে কিন্তু বাইরে থাকতে হয় 6 মাস। আর যেহেতু জিজু কিছুদিন আগেই গেছে, এখনও 6 মাস পূরণ হয়নি, তাই জিজু এখন আসতে পারবে না। কিন্তু ইভার তো 7 মাস হয়ে গেছে, তাই ওকে তো মুখে প্রসাদ দিতেই হবে। তাই আমরা এই ছোট্ট আয়োজন করেছিলাম ঠাকুর মন্দিরে মুখে প্রসাদ দেওয়ার জন্য।
এই দেখো আমাদের পুরনো বাড়ি, আর এই তো মন্দির। দিদি এখন টাব রেডি করছে, এখানে ইভা সোনা স্নান করবে। জলটা নিয়ে আসি, জল।
দেখো দিদি এখন টাবের মধ্যে একটু গরম আর ঠান্ডা জল মিশিয়ে নিচ্ছে, আর ওর মধ্যে কিন্তু দুধ দেওয়া হবে, যেহেতু ইভাসোনাকে স্নান করানো হবে। প্রথমে ইভাসোনাকে পুকুরে স্নান করানোর কথা ছিল, কিন্তু পুকুরের জল এতটাই ঠান্ডা তাই পুকুরে স্নান করানো হবে না। আগে গঙ্গা পুজো করা হবে, তারপর এই টাবটাকে পুকুরের সামনে রেখে আমরা কিছু ফটোশ্যুট করব।
জল দিয়ে দিই মাকে।
গরম আছে ওটা, একদম গরম দিস না, এ হয়ে যাবে।
আগে ঠান্ডা দে, পাপাকে ফোন ধরে দিয়ে দে।
তুই এটা ধর, তুই ভিডিও, তুমি ফটো, আটাকে আমাকে দাও। আসো। এই গোলা মস্তানটা কম না, এই মস্তানটা কম না।
চুড়িটা পরে আছি, আমার বুটটা খুলবো।
হ্যাঁ ইউটিউবে চালু করে দিচ্ছিস তোমাকে। দুধে দান করবে কে গো?
তো দেখো যেহেতু ইভাসোনাকে পুকুরে স্নান করানো হবে না, তাই দিদি এখানে গঙ্গা পুজো করে নিচ্ছে আগে, তারপর ইভাসোনাকে স্নান করানো হবে।
একটা বড় ফুল সেটে রাখো, সিঁদুরটুকু সুপা দিয়ে লাগাও, মিষ্টি দে, হ্যাঁ পানেটুকু দিয়ে দাও, চাল সব প্রসাদে দিয়ে দাও, তার সামনেটুকু দিয়ে দাও।
সুপা দিয়ে পানেও দে, পানে দে। হ্যাঁ
হ্যাঁ
দুধ ঠাকুরের মাথায় দুধ দিবি যেন সে প্রসাদ বেড়া যেন পুকুরে পড়ে।
হ্যাঁ পুকুরে পড়ে সকাল খাওয়ার বাম হাতে না, বাম হাতে কনিয়া হাত দে, বাঁ হাত, বাম হাতটা কনিয়ে। হ্যাঁ
হ্যাঁ সাবধানে।
না না, গঙ্গা পূজা করে যে।
বাস বাস হয়েছে, বেড়া পড়েছে।
গঙ্গা পূজা করে রে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দিয়ে থাকি। বাবা, আমাকে দিতে হয়, আমাকে দিবে।
মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও।
আর বাবা গো, আচ্ছা আচ্ছা আচ্ছা।
পালিয়ে যাও, পালিয়ে যাও।
দেখো ইভা সোনাকে আমরা কি কি দিয়েছি। এখানে রয়েছে রূপোর চামচ আর বাটি, যেটা ইভার দিদুন দিয়েছে। আর রয়েছে এই যে সোনার চেন, এটা ইভার দাদান দিদুন দুজন মিলে দিয়েছে। আর এখানে রয়েছে রূপোর তক্তি, এটাও দিয়েছে ইভার দাদান দিদুন। তারপর রয়েছে রূপোর কোমরের বিছে, পায়ের নুপুর আর সোনার আংটি রয়েছে। তাছাড়া এই যে কানেরটা দেখছো, এই কানেরটা কিন্তু ইভোর মিমো আর আমি মিলে দিয়েছি। যেহেতু আজকে আমাদের বাড়িতে সবাই মিলে আমরা একসঙ্গে নিরামিষ ভাত খাওয়া দাওয়া করব, তাই কাকিমারা বসে পড়েছে এখানে সবজি কাটাকুটি করার জন্য। নেক্সট Vlog খুব তাড়াতাড়ি আসবে, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব রাখতে একদমই ভুলো না। তো আজকের জন্য টাটা।